আমি বলতে চাই, এই টেকেরহাটে যদি কোন রকম সন্ত্রাসী কর্মকাণ্ড করে, নৌকার বাইরে যদি একজন কোন রকম কথা বলে, ইভেন গলা উঁচু করে কোনো কথা বলার চেষ্টা করে, আমি তাদেরকে বলতে চাই, আপনাদের গলা আমরা কিভাবে নামাবো।
যে কোনো মূল্যে নির্বাচন ঠেকাতে চায় তারা। এমন পরিস্থিতিতে নির্বাচনের সময় সহিংসতার আশঙ্কা করছেন পর্যবেক্ষকরা। তাই নির্বাচনের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী মোতায়েনে সশস্ত্র বাহিনীকে চিঠি দিয়েছে কমিশন।
তো আজকে যে আমাদের নির্বাচন যে আমরা প্রত্যাহারপত্র জমা দিলাম, তার আমাদের অবস্থান আমি আপনাদের মধ্যে তুলে ধরতেছি। আপনারা জানেন আমরা।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে দেখাবো বিএনপিকে উদ্দেশ্য করে কঠিন হুঁশিয়ারি সংকেত দিলেন আওয়ামী লীগের এক নেতা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী মোতায়েনে সশস্ত্র বাহিনীর কাছে চিঠি দিয়েছেন কমিশনার। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আমি বলতে চাই, এই টেকেরহাটে যদি কোন রকম সন্ত্রাসী কর্মকাণ্ড করে, নৌকার বাইরে যদি একজন কোন রকম কথা বলে, ইভেন গলা উঁচু করে কোনো কথা বলার চেষ্টা করে, আমি তাদেরকে বলতে চাই, আপনাদের গলা আমরা কিভাবে নামাবো সেটা আমরা ভালো করে জানি। আপনাদের এখন যা সাবধান করে গেলাম, সামনে এর থেকে কঠোরভাবে আমরা আসবো এবং আমরা দেখিয়ে দেব যে প্রধানমন্ত্রী দেশ। আমরা এখনো ঠান্ডা আছি, ঠান্ডা থাকতে দেন। যদি একবারও আমরা মাথা গরম করি তাহলে কিন্তু আপনি মাদারীপুর কেন, বাংলাদেশে থাকতে পারবেন। আমি আহ্বানে সারা দিয়ে আমার আমাদের প্রিয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনায় আমরা, আমি এবং বর্ষণ জমাদ্দার মামা, আমরা এখানে এসেছিলাম টেকেরহাটে নৌকার পক্ষে, আমাদের প্রিয় মুখ গোলাপ আব্দুস সোবহান গোলাপ চাচার জন্য সপক্ষে আমরা কাজ করার জন্য। কিন্তু একদল সন্ত্রাসীরা তারা চেষ্টা করেছে এইখানে একটি বিশৃঙ্খলা তৈরি করতে। তারা তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড, তাদের মাদক ব্যবসা চালিয়ে তারা এই টেকেরহাটকে একটি কুক্ষিগত করার পায়তারা তারা করছে। সেই তাদেরকে আমি খুবই কঠোরভাবে জানাতে চাই, আমরা এখনো ঠান্ডা আছি, ঠান্ডা থাকতে দেন। যদি একবারও আমরা মাথা গরম করি তাহলে কিন্তু আপনি মাদারীপুর কেন, বাংলাদেশে থাকতে পারবেন। হোসেন সর্দার চাচা, তিনি এই আমাদের একজন একনিষ্ঠ কর্মী, নৌকার সপক্ষের একজন কর্মী, তাকে কেন্দ্র করে একজন ষড়যন্ত্রকারীরা তারা তাকে তুলে নিয়ে গিয়েছিল, তাকে তারা লাঞ্ছিত করার চেষ্টা করেছে। কিন্তু আমি বলতে চাই, এই টেকেরহাটে যদি কোন রকম সন্ত্রাসী কর্মকাণ্ড করে, নৌকার বাইরে যদি একজন কোন রকম কথা বলে, ইভেন গলা উঁচু করে কোনো কথা বলার চেষ্টা করে, আমি তাদেরকে বলতে চাই, আপনাদের গলা আমরা কিভাবে নামাবো সেটা আমরা ভালো করে জানি।
সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে বিএনপি সহ সমমনা দলগুলো। আটাইশ অক্টোবর থেকে কয়েক দফা টানা হরতাল অবরোধ দিয়েছে তারা। বুদ্ধিজীবী দিবস এবং বিজয় দিবস উপলক্ষে চার দিনের বিরতি দিয়ে নতুন কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে সরকার বিরোধীরা। আসন্ন নির্বাচনমুখী সময়গুলোতে কি হতে পারে বিএনপি এবং জামাতের কর্মসূচি, তা নিয়ে বিস্তর বিশ্লেষণ করেছেন রাজনৈতিক পর্যবেক্ষকগণ। এক দফা দাবিতে বিএনপির সঙ্গে আবারও মাঠে নামছে জামাত। এরই মধ্যে বিএনপি ও জামাতের সিনিয়র নেতারা বৈঠক করেছেন বলে সূত্র মারফত নিশ্চিত হওয়া গেছে। দেড় মাসের বেশি সময় ধরে তিন দফায় চার দিন হরতাল এবং এগারো দফায় বাইশ দিন অবরোধ ডেকেছিল বিরোধীরা। বিএনপি সূত্রে জানা গেছে, প্রথম দিকে জামাতের সঙ্গে একসাথে আন্দোলন করতে অস্বস্তি প্রকাশ করেছিল গণতন্ত্র মঞ্চ। তবে পরিস্থিতি বিবেচনায় অবস্থান পরিবর্তন করেছেন তারা। এছাড়া জামাতের সঙ্গে গণতন্ত্র মঞ্চের নেতাদের দূরত্ব কমেছে ইতিপূর্বের চেয়ে বহুগুণ। আঠারোই ডিসেম্বরের পর বিএনপি ও সমমনা ছত্রিশ দলের সঙ্গে কর্মসূচি দিবে জামাত। তবে নির্বাচন বর্জন করলেও জামাতের সঙ্গে এক মঞ্চে উঠতে রাজি হননি ইসলামী আন্দোলন। তারা রাজপথে আলাদা কর্মসূচি পালন করবে। এদিকে নতুন কর্মসূচি নিয়ে বৃহস্পতিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়। বৈঠকের পরে জানা যায়, আঠারোই ডিসেম্বর থেকে সাত জানুয়ারি পর্যন্ত এই বিশ দিনকে আন্দোলনের চূড়ান্ত ধাপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। ডিসেম্বরের শেষ দিকে আন্দোলনের গতি আরও বাড়ানো হবে। সম্মিলিতভাবে আন্দোলন করে সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হবে বলেও বিএনপি সূত্র জানা গেছে। যদিও একমাত্র জামাত ছাড়া যুগপৎ আন্দোলনের অন্যান্য যে কোনো দলের দেশব্যাপী কর্মসূচি চালানোর মতো নেতাকর্মী এবং সমর্থক কম, তাই বর্তমান পরিস্থিতিতে সরকার বিরোধী আন্দোলনকে আরও গতিশীল এবং বেগবান করতে জামাতের পাশাপাশি চলতে আপত্তি নেই কারোই। বিএনপি ঘনিষ্ঠ এক নেতৃবৃন্দর বরাতে জানা যায়, আওয়ামী লীগ এবং বিএনপির পরেই সমগ্র বাংলাদেশে একমাত্র জামাতের সাংগঠনিক ভিত্তি সুশৃঙ্খলভাবে মজবুত এবং প্রতিশ্রুতিশীল। যেজন্য বিএনপি ও জামাতকে একসঙ্গে রাজপথে কর্মসূচি পালন করার জন্য আহ্বান জানান তিনি। একই সঙ্গে আন্দোলন সফল হওয়ার সমূহ সম্ভাবনার কথাও ব্যক্ত করেন।
দরজায় কড়া নাড়ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যে প্রতীক সংগ্রহ করে নির্বাচনী প্রচারণার প্রস্তুতি শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা। অন্যদিকে নির্বাচন কেন্দ্র করে আরও কঠোর কর্মসূচির পরিকল্পনা সাজাচ্ছে বিএনপি ও যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো। যে কোনো মূল্যে নির্বাচন ঠেকাতে চায় তারা। এমন পরিস্থিতিতে নির্বাচনের সময় সহিংসতার আশঙ্কা করছেন পর্যবেক্ষকরা। তাই নির্বাচনের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী মোতায়েনে সশস্ত্র বাহিনীকে চিঠি দিয়েছে কমিশন।
সোমবার ইসির উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে করার জন্য সব ধরনের আইনানুগ ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করেছে ইসি। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য সার্বিক প্রস্তুতিও নেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, ভোট গ্রহণের আগে, ভোট গ্রহণের দিন ও ভোট গ্রহণের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য in aid to the civil পাওয়ারের আওতায় নির্বাচনে তিনশোটি নির্বাচনী এলাকায় উনত্রিশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি পর্যন্ত সশস্ত্র বাহিনী নিয়োজিত থাকবে মর্মে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে। এতে আরও বলা হয়, এ লক্ষ্যে কমিশনের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে নির্বাচনের কয়েকদিন আগে থেকে নির্বাচনী এলাকার যোগাযোগ ব্যবস্থা, ভৌত অবকাঠামো এবং নির্বাচনী পরিবেশ পরিস্থিতির ওপর প্রাথমিক তথ্যউপাত্ত সংগ্রহ করতে প্রতি জেলায় সশস্ত্র বাহিনীর ছোট আকারের একটি করে অগ্রবর্তী টিম পাঠানো যেতে পারে। চিঠিতে আরও বলা হয়, ফৌজদারি কার্যবিধি ও অন্যান্য আইনের বিধান অনুসারে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা instruction regarding aid to the civil পাওয়ারের সপ্তম ও দশম অনুচ্ছেদের বিধান অনুযায়ী সশস্ত্র বাহিনী পরিচালিত হবে। মোতায়েন করা সশস্ত্র বাহিনী নির্বাচন কাজে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের পরামর্শে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বেসামরিক প্রশাসনকে আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তা করবে। ইসি চিঠিতে বলা হয়, সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রতিটি জেলা, উপজেলা, মহানগরে সুবিধাজনক স্থানে নিয়োজিত থাকবে। এছাড়া রিটার্নিং অফিসারের সঙ্গে সমন্বয় করে উপজেলা, থানায় সশস্ত্র বাহিনীর সদস্যদের মোতায়েন করা হবে। সশস্ত্র বাহিনীর টিমের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবে বলেও চিঠিতে উল্লেখ করা হয়।
তো আজকে যে আমাদের নির্বাচন যে আমরা প্রত্যাহারপত্র জমা দিলাম, তার আমাদের অবস্থান আমি আপনাদের মধ্যে তুলে ধরতেছি। আপনারা জানেন, আমরা গত ছয় মাস ধরে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা এই নির্বাচনে প্রার্থী হয়েছি এবং দেশবাসীকে আমরা জানাইতে চাই যে আমরা কারো ক্ষমতা যাওয়ার সিঁড়ি হতে চাই না। এবং এমনকি আমরা আরও লক্ষ্য করলাম যে কোন একটি দলকে প্রধান বিরোধী দল হিসাবে বানানো হবে। এই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের অবস্থান তুলে দিতে চাই যে আমরা নির্বাচন থেকে আমাদেরকে প্রত্যাহার করলাম।
তো কেন করলেন? কারণ স্পেসিফিক কোনো কারণ আছে কিনা?
কারণ তো আমি বললাম দুইটা কারণ, যে একটা হচ্ছে যে আমরা লক্ষ্য করতেছি যে কোন একটি বিশেষ দলকে প্রধান বিরোধী দল হিসেবে তারা করতে চাচ্ছেন এবং আজকে তারা অগণতান্ত্রিকভাবে ক্ষমতা যেতে চাচ্ছেন।
জি।
এই জন্য আমরা এই আমাদের এই অবস্থান তুলে ধরতেছি, আমরা আমাদের ইয়ে থেকে প্রত্যাহার করতেছি।
অগণতান্ত্রিক কেন বলছেন? নির্বাচন তো হচ্ছে, সেই নির্বাচনে তারা
নো নো অগণতান্ত্রিক এই জন্য যে আজকে যে অবস্থা হয়েছে, অর্থাৎ আমরা যে দায়িত্ব আছি যে যে বিরোধী দলে যাদের কোনো অস্তিত্ব নাই তাদেরকে আমরা আমরা বিশ্বস্ত চুক্তি আমরা দেখতে পাচ্ছি, জানতে পারছি, সরকার ভূমিকা দেখতেছি যে তারা আজকে একটা বিশেষ লক্ষ্যে তাদেরকে আপনার রাজনীতিতে ক্ষমতায় পৃষ্ঠপোষকতা শরিক করা হবে। কাজে আমরা এই এটাকে মনে অগণতান্ত্রিক, আমরা এই গণতান্ত্রিক বিরুদ্ধে আমরা লড়ব।
আপনাদের প্রত্যাহার করে নিচ্ছেন, তো নেক্সট ইলেকশনের সাত তারিখে ভোটে আপনারা কোনো দলকে স্পেসিফিক সমর্থন দিবেন কিনা অথবা দিচ্ছেন?
এই এই ব্যাপারে আমাদের দলের চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন চেয়ারম্যান সাহেব।
আপনি যেটা বললেন একটা দলকে প্রধান বিরোধী দল বানানো হচ্ছে, এটা তো আগেও ছিল, এবার কেন আপনারা?
নো নো নো, নতুন করে নতুন করে একটি দলকে বিরোধী দল বানানো হচ্ছে, আমরা জানতে পারছি, সেটা আপনারা জানতে পারবেন অবশ্যই, জাতি এটা দেখতে পারবে।
মানে দুশো আঠারো দুশো আঠারো আসন থেকে আপনারা প্রত্যাহার করে নিচ্ছেন।
জি।
Thank you.
তো আমি আশা করছি যে আপনারা স্বপ্ন ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।